মনে করেন যে আপনার পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে। সঞ্জয় দাদা মানেই মনে করেন পানির চেয়ে যে সস্তা যা আছে তাই থাকবে ভাই, একবার সস্তা রেট থাকবে ভাই।
একদম সস্তা রেট। গরু কি সস্তা না গরু ভালো থাকবে?
গরু মনে করেন যে আপনার কিছু কিছু গরু তা দেখাবো পাঁচ মন, আবার মনে করেন চার মন উপরে, একবার যেগুলো সস্তা সেগুলো থাকবে ভাই।
আচ্ছা, মাংসের দামে হবে কি?
হান্ড্রেড পার্সেন্ট মাংস ছাড়া কম হবে ভাই।
মাংসের চেয়েও কম দামে হবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই খুব ভালো আছে ভাই।
আপনি তো গাভী গরুর ব্যবসা করেন।
জি ভাই গাভী গরুর ব্যবসা করি। অনেক দর্শক ভাই মনে করেন যে আপনি যারা আমার কাছে গাভী গরু নেয় তারা অনেকজন মনে করেন যে ষাঁড় গরু চাইছে আমার কাছ থেকে ভাই।
আচ্ছা, মানে কোরবানির সিজন আর অল্প দিন বাকি আছে কোরবানির, তারা তাদেরও কোরবানির গরু দরকার হয়, কেউ ব্যবসা করার জন্য নেয়।
জি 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 জি। কেউ ব্যবসা করলে যারাই ফোন দিছে ভাই তারা অরিজিনাল হলো ব্যবসায়িক ফোন দিছে, মানে আমার কাছে গাভী গরু যারা নিয়ে যায় না, ব্যবসায়িক যারা নিয়ে যায় তারাই ফোন দিছে ভাই কিছু আমার ষাঁড় গরু দেন, আমরা ব্যবসা করি এই দুই সপ্তাহ, এই কারণেই মনে করেন ষাঁড় গরু আনছি ভাই।
আচ্ছা, এই কারণে ষাঁড় গরু নিয়ে আসছেন। আচ্ছা, তো এবার তো সারের দিকে প্রথম ভিডিও, তাহলে দামটা কি সাশ্রয় পাবো আমরা?
হান্ড্রেড পার্সেন্ট ভাই মনে করেন যে আপনার পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে। সঞ্জয় দাদা মানেই মনে করেন পানির চেয়ে যে সস্তা যা আছে তাই থাকবে ভাই, একবার সস্তা রেট থাকবে ভাই।
একদম সস্তা রেট। গরু কি সস্তা না গরু ভালো থাকবে?
গরু মনে করেন যে আপনার কিছু কিছু গরু তা দেখাবো পাঁচ মন, আবার মনে করেন চার মন উপরে, একবার যেগুলো সস্তা সেগুলো থাকবে ভাই।
আচ্ছা, মাংসের দামে হবে কি?
হান্ড্রেড পার্সেন্ট মাংস ছাড়া কম হবে ভাই।
মাংসের চেয়েও কম দামে হবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে ভিডিওতে?
আজকে মনে করেন যে আপনি বড় পাঁচটা লট দেখাবো আর ছোট পাঁচটা লট দেখাবো ভাই, দশ পিস গরু দেখাবো ভাই।
টোটাল দশ পিস গরু দেখাবেন।
জি গরু আছে খামারে মনে করেন যে আপনার ষাটটা, অনেক গরু আছে,
অনেক গরু আছে। আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে বাইশে মে দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখাই।
ভিডিও শুরুতে পাঁচ পিস গরুর একটা লট করছেন। এই লটটা শুরুতেই লম্বা লম্বা সঙ্গে লাল রঙের যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এগুলো ভাই আপনি হলো এই হলো আপনার হলো শাহিওয়ালের সাথে দেশাল কস ভাই,
শাহিওয়াল এবং দেশালের ক্রস গরুগুলা।
কসগুলা
আচ্ছা, এগুলো দাঁতে কনফার্ম আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সবগুলো দাঁতালো গরু, দুই দাঁত চার দাঁত, মানে কোরবানি উপযুক্ত।
আপনি দুই দাঁত চার দাঁত। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চায় এখানে এসে গরু দেখে গরু নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
দাম রাখছি একবার সাতশো দাম ভাই, পাবনা জেলা রাজশাহী বিভাগ।
হুম
আমি আজকে যে রেটটা দেবোই পাঁচটা গরুর, আমার বিশ্বাস কেউ দিতে পারবে না ভাই, এত বত্তায় দেবো।
হুম আচ্ছা, এত পর্দায় দিবেন? আচ্ছা,
আর জীবনের ফার্স্ট মনে করেন যে আপনার ষাঁড় গরুর প্রোগ্রাম ভাই, আমি তো বেশি হলো গাই গরু ভাই, এবং গাই গরু বেশি তো অনেক দর্শক ভাই মনে করেন সার দেখতে চায়, ঠিক আছে, এবং লিসেও।
ঠিক তাদের উদ্দেশ্য করে নিয়ে আসছেন।
জি জি ভাই জি।
দামটা একটু বলে দেন আমাদের।
পার পিস মনে করেন যে আপনার এক লক্ষ পাঁচ হাজার তিনশো টাকা পিস থাকবে ভাই, তিনশো টাকা পিস থাকবে ভাই।
এক লাখ পাঁচ হাজার তিনশো টাকা। তিনশো টাকায় কি কম করবেন নাকি?
হ্যাঁ ওই সম্মানে ভাই তিনশো টাকাই থাকবে ভাই, তিনশোই থাকবে।
আচ্ছা, মানে সম্মানে তিনশোই থাকবে। আচ্ছা, যাই হোক, এটা এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মোটা সোটা বডির লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল ভাই, অরিজিনাল দেশাল, দেশাল গরু, একবারে পিটা, পুরা পিটা ভাই,
অরিজিনাল দেশাল। আচ্ছা, একদম মাংস লেগে গোলগাল।
তখন প্রত্যেকটা গরু আমার মনে করেন আপনার চার মনের পায়ে থাকবে ভাই, চার মন পায়ে থাকবে।
চার মণ পারে থাকবে। আচ্ছা, এভারেজ দাম রাখছেন এক লাখ পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, একদম বেজোড়া দাম,
না ভাই বেজোয়া না ভাই, এটাই সঠিক দাম ভাই, এটাই সঠিক দাম।
এটাই সঠিক দাম, হিসাব নিকাশ করেই বলা আছে।
হিসাব নিকাশ করে মনে করেন যে পার পিসে আপনার কিছু কিছু মনে করেন যে আপনার দুই হাজার আঠারোশো পনেরোশো টাকা লাভ থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো লাভই হলো না,
না লাভ কত ইচ্ছে নাই ভাই, আর প্রথম পাইকারি দাম থাকবে, একবার পুরো পাইকারি দাম থাকবে।
পাইকারি ব্যবসা।
বলতেছি পাবনা জেলার রাজশাহী বিভাগ কেউ দিতে হবে না ভাই।
হ্যাঁ, এটাই তো। এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম পাকড়া প্রিন্টের গরুটা।
আপনি এটা মনে করেন আপনার অরিজিনাল দেশাল, মনে করেন যে চুট দেহ একবার পিঠা প্রত্যেকটা গরুই থাকবে, পিঠা থাকবে ভাই।
আচ্ছা, পিটা বডির গরু।
জি
আচ্ছা, প্রতিটা প্রতিটা বডির গরুর বডিতে দেখলাম বেশ ভালো গোশ আছে,
মনে করেন কিছু কিছু গরু ভাই পাঁচ মনও আছে ভাই, আছে
পাঁচ মনও আছে। আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। এই পাঁচটা গরুতে লট করছেন, এভারেজ দাম এক লাখ পাঁচ হাজার তিনশো।
তিনশো টাকা।
চার নাম্বার যেটা নিয়ে আসছে লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনি হলো শাহিওয়ালের সাথে দেশের কজ ভাই।
শাহিওয়াল দেশাল ক্রস।
জি
আচ্ছা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে,
প্রত্যেকটা গরু সুস্থ আছে এবং যদি কোনো দর্শক ভাই নেয়, যদি বলে তাদের এই গরুটা খুদ আছে, লিয়া লাগবে না,
কোনো খুদ কোনো কাটাছেড়া কোনো দাগ গরুর গায়ে নাই, গরু শতভাগ সুস্থ সবল আছে।
না।
এখানে এসে গরুগুলো দেখে পরিমাপ করে গরু নিতে পারবে।
জি জি পারবে।
আচ্ছা, পার পিস দাম রাখছেন
এক লক্ষ পাঁচ হাজার তিনশো টাকা ভাই, তিনশো টাকা
এক লাখ পাঁচ হাজার তিনশো। লটে গরু সাজিয়েছেন টোটালে পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মোটা সোটা গোলগাল গরুটা, এটা সম্পর্কে বলেন।
একবার মনে করেন আপনার মাথা চোট ও দেহ পিঠ একবারে ভাই দেন সমান চারিদিক দিয়ে
আচ্ছা, সামনে পিছনে মাংস লেগে গোলগাল হয়ে গেছে।
পুরা সমান।
আচ্ছা, তো এই পাঁচটা গরু দিয়ে লট করছেন।
জি ভাই, এর পাঁচটা দিলে লট করছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছিল বড় পাঁচটা লট। এই পাঁচটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় ছোট একটা গাড়িতে পাঁচটা করে চলে যাবে।
জি জি পারবে ভাই।
পার পিস দাম রাখছেন এক লাখ পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা ভাই। জি
এবার ছোটর একটা লট বোধহয় আছে, চলেন সেগুলো দেখাই।
হ্যাঁ জি আছে, চলেন দেখাই।
তো দাদা এই পাশে আবার পাঁচটা গরুর লট করছেন। লটের শুরুতেই যেটা দেখতে পাচ্ছি এটা দ্বিতীয় লটের প্রথম গরু, এটা সম্পর্কে একটু বলেন।
অরিজিনাল দেশাল ভাই, এগুলা দেশাল, চিট শিং চোট সব দাঁতা মাথা সব ভাই।
অরিজিনাল দেশাল, একদম শিংচোট সবই আছে গরুতে।
যদি কোনো গরু অদাঁত থাকে লিয়ে লাগবে না ভাই, কখন দুই দাঁত করিয়া।
আচ্ছা, দাঁত কনফার্ম আছে। আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এগুলো দাম রাখছে ভাই আপনি হলো একবার সীমিত ভাই, পানি চাও সস্তা ভাই, মাত্র তেষট্টি হাজার টাকা লস।
আচ্ছা, তেষট্টি হাজার টাকা লট। আজকের গরুগুলো সবই পর্তায় দামে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সঞ্জয় মানে মনে করেন আগুন ভাই, একটা কথাই আগুন দাম থাকবে।
আগুন দাম, দাম আগুন হলেও দামে পড়তায়।
পত্তা দাদা মানেই সস্তা, এক কথা সস্তা।
দাদা মানেই সস্তা। আচ্ছা, ডায়লগ একটাই, দাদা মানেই সস্তা।
জি
আচ্ছা, এই পাশে দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটা আপনি হাসার রং, আপনি দেখেন যে চোট মাথা গরু দেহ এক পুরা প্রত্যেকটা গরু পিঠা গরু থাকবে ভাই, এবং সগোল।
আচ্ছা মাংস মাংস ভরা।
জি
আচ্ছা, এগুলো গায়ে কেমন গোশ পাবে?
এগুলো আপনার সর্বনিম্ন মনে করেন যে আপনার তিন মনের কাছাকাছি হবে ভাই।
তিন মনের কাছাকাছি।
জি
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে।
জি,
এই পাশে যেটা নিয়ে আসছেন তিন নাম্বার সিরিয়ালে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনি দেন লাল, এর মাথা চোট সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
আচ্ছা, স্কোয়ার শেপের গরু, লাল রঙের গরু, চাহিদা অনেক বেশি।
জি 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 ভাই,
আচ্ছা, এই লটের দাম রাখছেন
মাত্র তেষট্টি হাজার টাকা লট।
তেষট্টি হাজার টাকা লট। যারা গরু নিতে চায়, অল্প টাকা দিয়ে ব্যবসা করতে চায়, এই গরুগুলো দিয়ে ব্যবসা করতে পারবে।
এইগুলো ব্যবসা যদি না করতে পারে তাহলে বাংলাদেশে কোনো গরু ব্যবসা করা সম্ভব না ভাই।
হ্যাঁ সেটাই, এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা দেখা যায় আপনি হলো কালো চুট মাথা দেন, পুরোটাই দেহ গোলগাল।
হ্যাঁ, একদম দেশাল কালারের গরু, ভুট
জি, অরিজিনাল যে দেশাল সেইগুলি কালার থাকবে এগুলি।
ভুট্টি টাইপের একদম খাটো খাটো গরু।
জি জি ভাই, জি
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে গরু দেখে নিতে পারে, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন পাঁচটা লটের পাঁচ নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
এটা মনে করেন আপনি অরিজিনাল দেশালের সাথে একটু মনে করেন সাইওয়াল কস আছে ভাই।
দেশাল সাইকেল ক্রস বিটের গরুটা।
জি
আচ্ছা, এই গরুগুলো সবগুলো দাঁত কনফার্ম আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা, তো এই গরুগুলো পার পিস দাম রাখছেন
তেষট্টি হাজার টাকা লট
তেষট্টি হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এই দুইটা লটের গরু দেখাইছেন, কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারবে।
জি জি পারবে ভাই।
ফোন নাম্বারটা একটু বলে দেন,
Zero one seven one zero zero one two zero three seven.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে।
সব কিছু আপনি হোয়াটসঅ্যাপ মেমো সব আছে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।